একজন সম্মানিত দর্শক শ্রোতা জানতে চেয়েছেন যে আমরা Dowel Bar-এর সাথে পাইপ লাগাই কেন? এটি বুঝতে গেলে আপনাকে Dowel Bar-এর ফাংশনটা বুঝতে হবে। Dowel Bar মূলত দেওয়া হয় এক্সপ্যানশন এবং কন্ট্রাকশনের জন্য লঙ্গিচুডিনাল ডিরেকশনে, যাতে কোনো সমস্যা না হয়, অর্থাৎ ফ্লেক্সিবিলিটি থাকে। সাধারণত পাইপটা ফিমেল স্ল্যাবের ভেতরে দেওয়া হয়, যেন মেল স্ল্যাবের রিবার সহজেই সেখানে মুভমেন্ট করতে পারে। এখানে ইপক্সি কিংবা অন্য কোনো লুব্রিকেন্টও ব্যবহার করা যায়। পাইপ ছাড়াও কিন্তু রিবার ব্যবহার করা যেতে পারে কোটিংয়ের মাধ্যমে।
এইটা যে আছে এটাকে বলা হচ্ছে Dowel Bar। Dowel বারের ফাংশনটা হলো যে ডিরেকশনে গাড়ি যায় সেই ডিরেকশনে মেলটা থাকে আর ফিমেলটা থাকে তার অপোজিট ডিরেকশনে, যেন সে লোড ডিস্ট্রিবিউশনটা খুব সুন্দরভাবে করতে পারে। এক। দুই হচ্ছে যে যখন তার এক্সপ্যানশন এবং কন্ট্রাকশন হয় তখন সেই এক্সপ্যানশন এবং কন্ট্রাকশনকে যেন সে কাউন্টার অ্যাক্ট করতে পারে অথবা ওইটাকে উইথস্ট্যান্ড করতে পারে।
প্রিয় প্রকৌশল শিক্ষার্থী, তোমরা এখানে একটি সলিড ওয়াল দেখতে পাচ্ছ, কিন্তু এই সলিড ওয়ালের ফাংশনটা যে কি সেটি কিন্তু কেউ জানে না। প্রশ্ন থাকে যে এর কোনো ফাংশন না থাকলে এই ওয়ালটি আমরা দিলাম কেন? ঘুরে ফিরে আবারও চলে আসবে ঘরে বসে থেকে ডিজাইন অথবা অন্য ডিজাইনের কাট পেস্ট।
এইখানে যে ওয়ালটুকু দেওয়া হয়েছে সেটুকুও কিন্তু দেখো এক অংশ অনেকটাই মনে হচ্ছে যে বাড়তি দেওয়া হয়েছে, যার এপাশেও মাটি নাই ওপাশেও মাটি নাই। অর্থাৎ পুরো জিনিসটার মধ্যে এক ধরনের ডিজাইনের মধ্যে এক ধরনের প্রফেশনালিজমের অভাব আছে। আর ওই পারে তোমরা দেখছো যে নিচে ব্রিক ওয়াল দিয়ে তারপরে টো ওয়াল দিয়ে তার উপরে সিসি ব্লক দেওয়া হয়েছে।
সেদিন এক প্রাথমিক বিদ্যালয় পরিদর্শনে গেলাম, গিয়ে দেখলাম লাইট অফ করলেই একটা গুমোট অন্ধকার। চলুন আপনাদের একটু দেখিয়ে নিয়ে আসি। ফ্রেম স্ট্রাকচারে জানালা খুলতে চাইলে মিস্ত্রি বলেছে না।
এই দেখেন অবস্থা, বিদ্যুৎ চলে গেল।
বিদ্যুৎ চলে যাওয়ার পরে আপনারা দেখেন তাদেরকে কেমন একটা ন্যাচারাল লাইট পাওয়ার কোনো সুযোগই নাই। এই বাচ্চাদের যদি ন্যাচারাল লাইট পাওয়ার সুযোগ না থাকে তাহলে কেমনে করে তারা লেখাপড়া শিখবে?
আমি এখানে কাটার জন্য চেষ্টা করলাম, মিস্ত্রি বলে যদি কাটা যায় তাহলে এটা টিকবে না, খুলে পড়ে যাবে।
কিচ্ছু হবে না, এটা কাটলে কিচ্ছু হবে না, এটা ফ্রেম স্ট্রাকচার, এটা কাটলে কিচ্ছু হবে না। আল্লাহ করলে কি হবে বলো তো?
না,
আর ওই পাশে ল্যাট্রিন,
হ্যাঁ, কোনো অসুবিধা নেই।
সমস্যা নাই স্যার, এটা তো আমাদের
ল্যাট্রিন আছে, ল্যাট্রিনের জন্য অসুবিধা হবে।
ও টয়লেট ওই পাশে কি কিছু আছে?
সামনে ল্যাট্রিন
পিছনে নিচতলায় স্যার,
সামনে তো নিচে ল্যাট্রিন, তো সো what,
নিচতলায় জি স্যার করতে পারে, অন্ধকার হয়ে আছে।
নিচতলায় ল্যাট্রিন।
না স্যার, তা তো শুধু উপরে বুঝলেন, নিচে যে সেম অবস্থা, নিচে যে ল্যাট্রিন আছে সামনে, নিচে আরো।
নিচের গুলো আরো অন্ধকার।